সপ্তম অনুসর অষ্টবি অষ্টবিযোগ অষ্টবিংশ ভগবান কৃষ্ণ সে আছেন এটা হচ্ছে এটা কাল নির্ধারণ করা হইছে কিন্তু হলে বি তথাপি সে এই প্রকার নিয়মর অতীর্ন নহান কারণ সে সম্পূর্ণ স্বাধীন তাকে ইচ্ছা নদী সে নানা ভাব কর্ম করে পগবান ভগবান শাস্ত্র অধীনে নহে শাস্ত্র ভগবান অধীন ভগবান নিমর অধীন নাকি নিয়ম ভগবান অধীন ভগবান কালার অধীনে নহে কাল ভগবান অধীন ভগবান গুণ গুণর অধীন নহে গুণ ভগবান অধীন এইভাবে ভগবান ତ ଭଗବାନ ତାଙ୍କ ସ୍ୱ ଇଚ୍ଛାର ଅବତୀର୍ଣ୍ଣ ହୁଅନ୍ତି ତ ଯେତେବେଳେ ଧର୍ମର ତେଣୁ ଯେତେବେଳେ ଧର୍ମର ଗ୍ଲା କଟେ ଅଭୁତାନରେ ଅଧର୍ମ ହୁଏ ସେତେବେଳେ ସେ ତାଙ୍କର ଇଚ୍ଛା ଅନୁଯାୟୀ ଆଭିଭୂତ ହୁଅନ୍ତି ସ୍ୱ ଇଚ୍ଛାରେ ସେ ନିଜକୁ ପ୍ରକାଶ କରନ୍ତି ବେଦରେ ଧର୍ମ ନୀତି ମାନ ବୟାନ କରାଯାଇଛି বেদৰে ধৰ্ম বৰ্ণনা কৰা নীতি কোনো যথাৰ্থ ৰূপে পালন কৰ্ত অধৰ্ম আচৰণ কৰ এই নীতি গুড়িক ভগৱানৰ নিয়টে বেদৰে ধৰ্ম কথা কোৱা যায় ভাগৱত ধৰ্মাত ভগৱান বেদ অক্ষর পরম ব্রহ্ম ঠু আসছে কুয়া যগবান হে ধর্ম নীতি অন্তর ভগবান অন্তর ব্রহ্মজী কু বেদ দিয়েছেন এটি ধর্ম হচ্ছে সাগব প্রণত কলা বেদের ধর্ম দিয়েছে আর বেদ ভগবান ঠার আসুছে প্রথম বেদ জ্ঞান ভগবান

ভগবান বেদর বেদর কাম হচ্ছে ভগবান নির্দেশ অনুসারে ধর্মনীতি স্থাপন করতক্ষ ভাবে আদেশ দেবোত্তম ধর্মনীতি হল সম্পূর্ণ রূপে তা শ্রমণ আসবে আছে সর্বগুজ তুয় শুনে শুনমে পরম পচার ভগবৎ গীতার শেষে ভগবান কহিলেন সবুজ গৃহতম কথা গৃহ গৃহতর গুহতম কথা কোয সবুজ গুহতম কথা হচ্ছে সেটা সে কহিলেন যে সর্বধর্মেজ মা যে অসুর মানে এই ধর্ম নীতি গুড় ভাঙ্গি পকাতে সেতবে ভগবান আদতা ও অসুর এই যে ধর্ম কথা কহালা হল বেদা ধর্ম কথা কয়ে ভগবান বেদ কে কি ভাগবত কাহ যাচ্ছে ধর্মস্থ সাথ ধর্ম স্বয়ং ভগবান প্রণত করছেন কিভাবে না বেদ প্রণীহিত ধর্ম ধর্মস্থা বেদের যা বর্ণনা করা হইচ সেটা হচ্ছে ধর্ম তার বিপরীতটা হচ্ছে অধর্ম তো সে ধর্ম বেদ ভগবত শেষের ভগবান কৃষ্ণ প্রত্যেক ভাবে আদেশ দে সর্বোত্তম ধর্ম সম্পূর্ণ রূপে তা অন্য কিছু নুহ

যে ভগবান সুরা, মানে সুর সুর যে ভগবান ন মানে সে অসুর এই অসুর মান সংখ্যা যে সংখ্যা বড় সেত ভগবান আগে থাকে শ্রীমদ ভাগবত রাম মানে জান বুদ্ধ ভগবান

ପଶୁ ବଧ ବନ୍ଦ କରିବା ନିମିତ୍ତ ସେ ଆସିଥିଲେ ବୈଦିକ ଅହିଂସା ନୀତି ଅପ୍ରୟୋଜନୀୟ ଭାବରେ ହିଂସା କରିବା ଠିକ ନୁହଁ ଯୁଦ୍ଧରେ ହିଂସା କରିବା ଠିକ ବ୍ରାହ୍ମଣ ମାନେ ଯଜ୍ଞରେ ପଶୁ ବଳ ଦଉଛନ୍ତି ଠିକ ନିୟମ ଅନୁସାରେ ବେଦ ନିୟମ ଅନୁସାରେ ଦୁଇ ଯୋଉ ସେଠି ନିଜର ଯୁହା ତୃପ୍ତି ପାଇଁକି ହଜାର ହଜାର ଲକ୍ଷ ଲକ୍ଷ ନିରୀହ ପଶୁକୁ ହତ୍ୟା କଲେ ଠିକ ତେଣୁ ଭଗବାନଙ୍କର ପ୍ରତ୍ୟେକ ଅବତାରଙ୍କର ଏକ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଲକ୍ଷ୍ୟ ଅଛି ଏସବୁ କଥା ପ୍ରମାଣିକ ଗ୍ରନ୍ଥ ମାନଙ୍କରେ ବର୍ଣ୍ଣନା କରାଯାଇଛି ଯାହାଙ୍କର ବର୍ଣ୍ଣନା ପ୍ରାମାଣିକ ଗ୍ରନ୍ଥ ମାନଙ୍କରେ ନାହିଁ ତାଙ୍କୁ ଅବତାର ବୋଲି ଗ୍ରହଣ କରାଯାଇ ପାରିବ ନାହିଁ ବର୍ତ୍ତମାନ କଳି ଯୁଗରେ बहु भगवान दावी कर शास्त्र भगवान कराई से मान को भगवान बोली जो दस लक्ष लोक कहते भक्ति पुरुषोत्तम स्वामी भारत प्रधानमंत्री अबा? हम हम सीए कब भारत भोट हब भोट गणना हम তারপরে বি প্রধানমন্ত্রী সে গেজেট রে প্রকাশ করবে সরকার পক্ষে গেজেট রে প্রকাশ হব ঘোষণা হব সেতা যাই সে প্রধানমন্ত্রী ঠিক সেভাবে ভগবান কি হবে ভগবান কি সে শাস্ত্রে বর্ণনা থাকে ভগবান আবির্ভূত হওয়া পূর্বর ভ বুদ্ধ দেব কথা বর্ণনা করা বুদ্ধ আবির্ভূত হওয়া পূর্ব ভাগবত আগত পাঁচ হাজার পাঁচ হাজার বর্ষে লেখা হইছে বুদ্ধ আসলে তো না হাজার দেড় হাজার বর্ষা কিন্তু বুদ্ধ কলকি পর্যন্ত আসি না কলকি আসবে তা নাম আছে বহু পুরাণরে চৈতন্য মহাপুর গৌরাঙ্গ আসবে সে কথা বর্ণনা করা হইছে তো তৎকালীন পরিস্থিতি অনুযায়ী যা আচ্ছা জ্বলে যে ভারতমুর ভগবান আবির্ভাব করতে অন্যত্র গন্ত নাই এপরে কিছু কথা নাই সে যে কোন স্থানরে তাংকার ইচ্ছা নাই আরবর্ত হিবত তৎকারন পরিস্থিতি অনুযায়ী যাহা তে সময় লোকমানকল বোধগম্য হবো কেবা সেই ধর্ম সে বয়ান কর বিভিন্ন জাগারে বিভিন্ন সময় রে ভগবান অবতীর্ণ হেই ସେଇ ସମୟ ଅନୁସାରେ ସେ ଧର୍ମନୀତି ଦିଅନ୍ତି ପୃଥିବୀର ବିଭିନ୍ନ ପ୍ରାନ୍ତରେ ପରିବେଶ ଅଲଗା ସମୟରେ ପ୍ରଭାବ ଅଲଗା କଲି ଯୁଗା ବାପର ଯୁଗ ତ୍ରେତୀୟା ଯୁଗ ସତ୍ୟ ଯୁଗ ସମୟ ଅନୁସାରେ ଭଗବାନ କୃଷ୍ଣ କଣ କରିବେ ସେ ଯଥା ଉପଯୋଗୀ ଜ୍ଞାନ ପ୍ରଦାନ କରିବ କିନ୍ତୁ ଲକ୍ଷ୍ୟ ଏକ সে বিভিন্ন সময়ের আসতু বিভিন্ন জায়গায় আসতু লক্ষ্যে ভগবান আসব লক্ষ্যটি কন লোক মানুষ ভগবত চেতনা দেওয়া এবং ধর্ম নীতি মানিয়ে পর্ম ধর্মস্থাপন করে তো বেলে বেড়ে সে নিজে আসতে এবং বেড়ে সে তা প্রতিনিধি তাঁকর পুত্র রূপরে কিংবা সেবক রূপে পঠাতে কিংবা বেলে বেড়ে সে নিজে এক প্রছন্ন অবতার রূপে অবতীর্ণ তো কত ভগবান স্বয়ং আসতে সত্য প্রকাশিত করতে প্রতিনিধি মানুষ গৌরঙ্গার প্রচন্ন ভাবে সে আসলে শ্রীকৃষ্ণ ভক্ত রূপে আসলে এইভাবে ভগবান অবতীর্ণ হবার প্রকার রয়েছে ভগবৎ গীতা বাণী অর্জুন কুহযাই ভগবান গীতা বাণী অর্জুন কুহযাই সেই অন্য কেক অত্যন্ত উন্নত ব্যক্তি মানুষ কগবত গীতা বাণী অর্জুন কাহ যাই সেপা অন্য কেতক অত্যন্ত উন্নত ব্যক্তি মানুষ কুহযাই একটা অন্য কিন্তু গীতা বাণী অর্জুন বা অর্জুন ভাড়া উন্নতি ব্যক্তি কুয়া যায় পৃথিবী রান্য অংশ সাধারণ লোক মান তুলনায় অর্জুন খুব উন্নতি লেই যোগ চারি এক প্রামাণিক এক গাণিতিক সূত্র 2 প্লস দুই যুক্ত দুই চারি সমুদ্রে প্রযোজ্য প্রাথমিক স্তরের গণিত শিক্ষার্থী মানুজ উচ্চতর শ্রেণী রয়েছে চারি হব প্রথমে যে শিখবে তা চার যে ইউনিভার্সি পড়ু দি প্লস দুই চার তাহা সত্ত্বে উচ্চতর গণিত শিক্ষা রয়েছে যুদ্ধ প্রাথমিক দুই প্লস দুই চারি এবং যুগ সেটা হচ্ছে উচ্চতর গণিত ভগবান সব অবতারের সেই এক নীতি হি শিক্ষা দিয়া কিন্তু পরিস্থিতি অনুযায়ী সেগুলো উচ্চতর বা নিচতর বলে প্রতীত হচ্ছে একা প্রিন একা নীতি କିନ୍ତୁ ପରିସ୍ଥିତି ପରିବେଶ ଅନୁସାରେ ସମୟ ଅନୁସାରେ କାହାକୁ ଉନ୍ନତ କୁହାଯାଏ ବା କାହାକୁ ଅନୁନ୍ନତ କୁହାଯାଏ ଚାରୋଟି ବର୍ଣ୍ଣାଶ୍ରମ ପଦ୍ଧତି କୁ ଗ୍ରହଣ କରିବା ଦ୍ଵାରା ଧର୍ମର ଉଚ୍ଚତର ନୀତି ଗୁଡିକୁ ଶିକାର କରିବାର ଆରମ୍ଭ ହୁଏ ଚାରିଟା ବର୍ଣ୍ଣ ଅଛି ଚାରିଟା ଆଶ୍ରମ ରହିଛି ବ୍ରାହ୍ମଣ କ୍ଷେତ୍ରରେ ବୈଶୁଦ୍ର ब्रह्मचारी गृहस्थ बाल पृष्ठ आर्णाश्रम वर्णाश्रम धर्म धर्म कले मनीष जीवन आरंभ हुई वर्णाश्रम धर्म मनीष जन्म हल मनिष मई कि पशु भारत चेतना पशु रहा।

ତ ସେ ବର୍ଣ୍ଣା ପଦ୍ଧତିଟା ହଉଛି ମୁଖ୍ୟ ଆରମ୍ଭ ତ ଏହାର ବର୍ଣ୍ଣନା ପରବର୍ତ୍ତୀ ସମୟରେ ଦିଆ କରାଯିବ ବର୍ଣ୍ଣାଶମ ସମ୍ପର୍କରେ ପୁଙ୍ଗାନୁ ବର୍ଣ୍ଣନା ଭଗବାନ କ୍ରିଷ୍ଣ କରିବେ ସମସ୍ତ ଅବତାରବାଦର ଏକମାତ୍ର ଉଦ୍ଦେଶ୍ୟ ହେଲା ସର୍ବତ୍ର କୃଷ୍ଣ ଚେତନ ଉଦ୍ରେକ କରାଇବା ସମସ୍ତ ଅବତାର ଲକ୍ଷ୍ୟ ହଉଛି କାହିଁକି ଭଗବାନ କାହିଁ ଆସୁଛନ୍ତି না ভগবান পাখে আত্মসমর্পণ করলে সে ভগবত ধাম তো বিভিন্ন পরিস্থিতি এই প্রকার চেতনা কেবে প্রকাশিত হুয়ে কেবল কে অপ্রকাশিত হয়ে শিক্ষা কত প্রকাশিত হোক মানে অনুসরণ করছেন

भगवत गीता ज्ञान जग सप्तम श्लोक पाठ कर ले कल्या मन श्रवण करबा जो जो कर पण कंटिन्यू कर काय किसे से आस्त तीनटा कारण देखे परित्रण साधुना गुटी कारण विनाश च दुष्कृता द्वितीय कारण धर्म संस्थापनार्थाय तृतीय कारण संभवामि जगति इन दिस रे अविर हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम हरे हरे ओडिया गीता क्लास विश्राम क्या किसी प्रश्न अच्छी और तीन मिनट समय अच्छे बंगला भाषा चैतन्य चरित्र मैंने

বুদ্ধ তো জনে বুদ্ধ যে বুদ্ধ কে বহে পড়ুছি জানুচে ভাগবত বর্ণনা করা হইছে কিন্তু সে থাইল্যান্ড সে অন্য বুদ্ধ মানুষ কারণ বুদ্ধ তো যাচ্ছিল অহিংসা পরম ধর্ম প্রতিষ্ঠা করে আছে সব মাছ মাংস খাও পশুবল করছেন সে রাম বুদ্ধ অলগা এইভাবে বুদ্ধ গৌতম বুদ্ধ সিদ্ধার্থ বুদ্ধ যখন ভাগবত বর্ণ সেই भगवान कर सत्य वैसा अवतार जे होले सीटेट समस्या ना भगवान कथा सुन भगवान लोग जे लो, भगवान भगवान कथा कृष्ण जते लोगन भगवान बनेवे और निज निजको जोरा सुहाईबा से अनुसार शास्त्र तयार करत ए समस्या है शशिमिता बाजी माता जी हरि कृष्ण महाराज प्रणाम महाराज भगवान बस ভারতের ভগবান যেকোন আসিপার্থে স্বাধীনতা রয়েছে কিন্তু আমার শাস্ত্র পড়ুচে যে সপ্তম মানন্তর অষ্টবিংশ চতুর্দ ব্যাপারে আসবে ভগবান যেকোন পৃথিবী যেকোন জায়গার আসি পর্ষ সে ভারতবর্ষের ভারত হচ্ছে মহান মহান যৌ ভগবান আসবে সেটা মহান হব আর ভালো কুহে শাস্ত্র কথা

সন্ধ্যারিত হচ্ছে সূর্য সন্ধ্যা সেই কি ভক্তি ভগবান সাধনা প্রদান করার পরিবেশটা সবু ভগবান ভারতবর্ষের এই এলাকার সে জন্ম গ্রহণ করেন ব্যাপার হচ্ছে গোটে দিন লা সারা পৃথিবীর না ভারতবর্ষ

అండి ఒడియా క్లాస్ బాప్ హా అం చైతన్ చరిత శ్రవణా